ছাত্র জনতার অভ্যুত্থানে হাত হারানো যে আতিকুল গাজী বলেছেন তোমরা যদি সংস্কার ছাড়াই ক্ষমতা চাও তবে আমার ষোলোশো শহীদ ভাইয়ের জীবন ফিরিয়ে দাও আমার বাইশ হাজার আহত ভাইয়ের আগের সুস্থ জীবন ফিরিয়ে দাও আমার হাত ফিরিয়ে দাও রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে নিজের ফেসবুক ওয়ালে এক স্ট্যাটাসে তিনি কথা বলেন তার পোস্টটি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁয়াও নিজের আইডিতে শেয়ার করেছেন এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঐতিহাসিক নয় দফার ঘোষক ও সমন্বয়ক আব্দুল কাদের বলেছেন হাসিনা গেছে যে পথে হাসিনার পুনর্বাসনকারীরাও যাবে সে পথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাদ আবদুল্লাহ জানিয়েছেন ছেলেদের রক্তের উপর পা রেখে দিল্লিকে কিবলা বানিয়ে ক্ষমতার মশনতে যাওয়ার আকাঙ্ক্ষা জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা আমি পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদেরকে ইতিহাস গণসত্র হিসেবে চিহ্নিত করবে তিনি আরও বলেন জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে যারা ধারণ করে যারা গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চায় তারা চব্বিশ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি ছাড়া আওয়ামী লীগ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আর কোনো দ্বিতীয় বক্তব্য দিতে পারে না